বিয়া হইরা তুই অদু লেখলি পূর্ণতা ওটাই তো মারা রাখাইছি এই বন্ধু হইতাছি শুনছ বিয়া হইরা যে কি শান্তিতে আসি বয়ে ও গইরা ডাক মারে পোলা মানে আব্বা কয়ে ডাক মারে হাইরে শান্তি রে এত খুশি কে এত শান্তির গপ্প কে কি লই গপ্প রস না রে তোরে কইলে লাভ হইতো না তুই ডর ডর হয়ে যাবি গিয়া তাও বিয়া আর আবেতি না আমরা দুইজন বিয়া হইরা অন করতাছি করতা তোস মানে

হাৰ আন্দালা তুই এক টান আমাৰ এইগুলা বুজাইতাছ বিয়া হোৱাৰ লগে ভাল হৈছে তোর লাৰি দে তই তই দেখ বয়স হৈছে নাতি নত কল্লোৱে কত তাম চাহৰ ব উঠা না কত মৰো হৈছি বিয়াক কোনো খবৰ হেৰি নাই বিয়া হৈৰে জীৱন না তেনা তেনা আৰু সুখে সুখে ঘূৰে যা বুট পাই দিছি না বিয়া টা হৰিয়া লোক কৈছো